ফেব্রুয়ারি মাসের আট তারিখ দুই হাজার চব্বিশ। এই যে মরিচ গাছ, এই যে এখানে সমান সমান করে এই কাঠি দিয়ে দাগ দিয়ে এবং এই পাইপ দিয়ে এই পাইপ দিয়ে এখানে এভাবে ফুটো করে নিয়েছি, যাতে চারা বিচিটা দিতে পারি আর সুন্দর মতো চারাটা উঠাতে পারি, এর জন্য দাগ দিয়ে নিয়েছি। মরিচের চারা লাগাবো। মরিচের বিচিগুলা ভিজিয়ে রেখেছি ফাঙ্গিসাইড দিয়ে, এর বিচি লাগাবো। বিসমিল্লাহ। মরিচের চারা বের হচ্ছে, এই শুরু হয়েছে, বিচি থেকে চারা হচ্ছে। আজকে বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, হাইব্রিড মরিচ গাছ। এখন দেখতে পাচ্ছেন অনেকগুলা চারা বের হয়ে গেছে। আজকে একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? দুই হাজার চব্বিশ হাইব্রিড মরিচ গাছ। আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি, মার্চের তিন তারিখ। আমাদের হাইব্রিড মরিচ গাছ এখন মাশাল্লাহ বড় হয়েছে। আর কিছুদিনের মধ্যে আমরা ট্রান্সফার করব, এইসব ঝুড়ির ভিতরেই করব। হাইব্রিড মরিচ গাছ এ দেখতে পাচ্ছেন আপনার অনেক বড় হয়েছে। এখান থেকে অনেক পাতা কেটে নিয়ে এসেছে শামুক বা আপনার পিঁপড়া, লাল পিঁপড়া। এটা এখন রোজার জন্য আপনার সেপারেশন করতে পারি নাই, ঈদের পরে আর কি এটা করার চিন্তা ভাবনা আছে। আজকে একুশে মার্চ দুই হাজার চব্বিশ। আলাইকুম। আজকে আমাদের হাইব্রিড মরিচ গাছ স্থাপন করব। চারা বিচি থেকে গাছটি গাছগুলো হয়েছিল, রোজার জন্য চারাগুলা ঠিক জায়গায় সেটিং করতে পারিনি, এর জন্য একটু রোগা রোগা দেখা যাচ্ছে। এখন আমি এই চারাগুলা এখানে স্থাপন করব। বিসমিল্লাহ। এটা হচ্ছে সবেদা গাছের নিচে মরিচ গাছের।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের হাইব্রিড মরিচ গাছ লাগানো কমপ্লিট হয়েছে। আপনারা দেখেন, এই যে এখানেও লাগিয়েছি, মোট উনিশটা চারা হয়েছে। উনিশটা চারা আমরা প্রত্যেকটা গাছের শাক সাথী ফসল হিসাবে লাগিয়েছি। সে বৃষ্টির সিজনে আমরা দেখা যায় মরিচের অনেক দাম যায়, এর জন্য আপনার মরিচ গাছগুলো লাগিয়েছি। এই দেখতে পাচ্ছেন আরও এখানে হাইব্রিড মরিচ, এখানে দেখেন। ইনশাআল্লাহ এবার যদি বৃষ্টি হয় তো আমার মনে হয় মরিচ আমাদের কিনে খেতে হবে না, প্রত্যেক দিন একশো গ্রাম করে মরিচ পাবো আর কি ইনশাআল্লাহ।